জামায়াতে ইসলামের আমির ডাক্তার শরীফুর রহমান বলেছেন, হাজারো ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে যে পরিবর্তনটা এসেছে সেটা যেন জনগণের কাজে লাগে। একটা সরকার বিদায় নিল মানুষকে জ্বালাতন করে, আরেকটা সরকার যেন না আসে মানুষকে জ্বালানোর জন্য। আমরা চাই এই ধরনের সরকারের পুনরাবৃত্তি না হোক। বুধবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে থাকা আহত রোগীদের খোঁজ খবর নেন। ডাক্তার শরীফুর রহমান বলেন, গত পাঁচ তারিখ বাংলাদেশে একটা পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনটা খুব সহজে আসে নাই, অনেক জীবন এবং রক্তের বিনিময়ে এসেছে। যারা চলে গেছে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা আহত হয়ে বেঁচে আছেন আল্লাহ তাদের সুস্থতা দান করুন। তাদের ত্যাগের বিনিময়ে যে পরিবর্তনটা এসেছে সেটা যেন জনগণের কাজে লাগে। এ সময় চিকিৎসকদের উদ্দেশ্য করে জামায়াত আমির বলেন, আমরা সঙ্গত কারণে সবার কাছে যেতে পারিনি। যাদের দেখেছি তাদের মুখে সন্তুষ্টির হাসি দেখেছি। তারা বলেছেন এখানকার চিকিৎসার উপর তারা পুরোপুরি সন্তুষ্ট। তাদের সন্তুষ্টি আল্লাহ তাআলা কবুল করুন। এখানে যারা কর্মরত চিকিৎসক আছেন আল্লাহ তাদের হায়াতে তাইয়্যবা দান করুন, তাদের যোগ্যতা বাড়িয়ে দিন এবং দেশের জন্য তারা যেন আরও বেশি করতে পারেন সেই তৌফিক দিন। এই রোগীগুলোকে তাদের কাছে আমানত হিসেবে রেখে যাচ্ছে। এর আগে বুধবার পৌনে নয়টার দিকে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছান জামায়াত আমির নেতারা। এ সময় ডাক্তার শরীফুর রহমানকে ফুল দিয়ে বরণ করে নেন হাসপাতালের পরিচালক brigadier general Taslim Uddin. Chattogram medical college হাসপাতাল থেকে জামায়াত আমির ডাক্তার শরীফুর রহমান আন্দোলনে নিহত শিক্ষার্থী ফয়সাল আহমেদ শান্তের পরিবারের সাথে সাক্ষাৎ করেন। এ সময় পরিবারের সদস্যদের তিনি বলেন, শান্ত আমাদেরই সন্তান, সে যে কাজে শহীদ হয়েছে সেটি অত্যন্ত গৌরবের। আমরা একটা জুলুমের মধ্যে ছিলাম, আল্লাহ আঠারো কোটি মানুষকে নাজাত দিয়েছেন। এই ছেলেদের জীবন রক্ত আল্লাহ কবুল করেছেন, আল্লাহ আপনাদের সবর দিন। তিনি আরও বলেন, এই সন্তান বড় হলে আপনাদের দেখভাল করত, এখন আপনাদের ভরণ পোষণের জন্য আমরা আল্লাহকেই আপনাদের জন্য নিয়োজিত করলাম। আমরা সবসময় আপনাদের পাশে থাকার অঙ্গীকার করছি।